সমবায় ব্যাংকের বারো হাজার ভরি স্বর্ণের হদিস মিলছে না, যার বর্তমান বাজার দর প্রায় একশো তেষট্টি কোটি টাকা। রোববার কুমিল্লায় পল্লী উন্নয়ন একাডেমিতে LGRD উপদেষ্টা জানান, এ বিষয়ে অনুসন্ধান শেষে ব্যাংকের সাত কর্মকর্তার বিরুদ্ধে চার্জশিট দিয়েছে দুদক। তবে সমবায় ব্যাংকের কর্মকর্তারা জানান, নারায়ণগঞ্জ কোঅপারেটিভ লিমিটেড নামে একটি প্রতিষ্ঠান এ স্বর্ণ লোপাট করেছে, তাদের বিরুদ্ধে মামলাও করা হয়েছে।
সমবায় ব্যাংকের মতিঝিলের এই শাখা থেকে দুই হাজার বিশ সালে চার মাসে বারো হাজার ভরি স্বর্ণ উধাও করে দেয় নারায়ণগঞ্জ কোঅপারেটিভ ক্রেডিট লিমিটেড নামে একটি প্রতিষ্ঠান। এমন অভিযোগে দুই হাজার একুশ সালে প্রতিষ্ঠানটির বিরুদ্ধে মামলা করে সমবায় ব্যাংক। ব্যাংকের এক কর্মকর্তা জানান, নারায়ণগঞ্জ কোঅপারেটিভ ক্রেডিট লিমিটেড গ্রাহকের বারো হাজার ভরি স্বর্ণ জমা রাখে সমবায় ব্যাংকের ভল্টে। পরে ভুয়া কাগজপত্র বানিয়ে ব্যাংকের ভল্ট থেকে স্বর্ণ নিয়ে যায় কোম্পানিটি।
ব্যাংকের যে টাকাটা ব্যাংকের টাকা দিয়ে নিছে, যার জন্য এখানে যখন তারা ছিল ওই সেকশন যারা চালাইতো তারা এটা অন the স্পটে বুঝতে পারে নাই। কেন কাস্টমার দিতেছে, টাকা নিতেছে, আমার গোল্ড নিতেছে, টাকা দিতেছে, গোল্ড দিয়ে ক্লিয়ারেন্স হয়, গোল্ড নিয়ে যেতেছে, টাকা দিতেছে। এই জন্য তখন এটা আদৌ কি ঋণ গ্রহীতা নিতেছে না অন্য কেউ নিতেছে, তখন তো অন the স্পটে বুঝে নাই।
LGRD উপদেষ্টা হাসান আরিফ রোববার কুমিল্লার এক অনুষ্ঠানে বারো হাজার ভরি স্বর্ণ লোপাটের ঘটনা জানান। বলেন, বিষয়টি তদন্ত করছে দুদক।
তদানীন্তন মার্কেট প্রাইসে এটাকে বিক্রি করা হয়েছিল এবং সেই ব্যালেন্স টাকাটাও আর ব্যাংকের খাতে জমা পড়েনি। দুদকের কাছে এই বিষয়টা তুলে ধরা হয়েছে আর কি। তারা হয়তো তদন্ত করে যেটা পাবে, যারা এখানে কালপ্রিট তাদের চেহারাটা বেরিয়ে আসবে আর কি।
এ ঘটনার সাথে যুক্ত থাকার অভিযোগে সমবায় ব্যাংকের সাতজন কর্মকর্তাকে আসামি করে মামলা করে দুদক। দুই হাজার একুশ সালে অক্টোবরে চার্জশিট দেয় সংস্থাটি। Shafiul Alam Sujan, Independent News, Dhaka.